S khan tutorial-এ সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস ফাইভের লেসন 5, MY SCHOOL DAYS, তো এর উচ্চারণ এবং মানে এই ভিডিওতে আজকে দেব। আর এর পরের ভিডিওতে অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2 বা এদিকে যা রয়েছে অ্যাক্টিভিটি 3, 4 এগুলি সলভ করব। তো আজকের One morning I went to Ballygunge Government High School with my maternal uncle. একদিন সকালে আমি আমার মামার সঙ্গে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে গেলাম। The class teacher gave me a few question to answer and also a few sums to solve. শ্রেণী শিক্ষক আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর করতে এবং কয়েকটা অঙ্ক সমাধান করতে দিলেন। I wrote the answer. আমি উত্তরগুলো লিখলাম। Solved the sums and showed them to the teacher. অঙ্কগুলো সমাধান করলাম এবং সেগুলো শিক্ষককে দেখালাম। He went through the answer and nodded. এবং তিনি উত্তরগুলো দেখলেন এবং মাথা নাড়লেন। His gesture indicated that my answer were correct and thus I was admitted to the school. তার অঙ্গভঙ্গি বুঝিয়ে দিল যে আমার উত্তরগুলো সঠিক ছিল এবং এভাবে আমি স্কুলে ভর্তি হলাম। Ballygunge Government High School was on the eastern side of the Beltala Road police station. Ballygunge Government High School Beltala Road police station থানার পূর্ব পার্শ্বে অবস্থিত। The southern part of the school was playground. স্কুলের দক্ষিণ অংশে আমাদের খেলার মাঠ। It was surrounded by a lofty wall. এবং সেখানে রয়েছে কি একটি উঁচু প্রাচীরের দ্বারা পরিবেষ্টিত। সেটি একটি উঁচু প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। When seen from above the school looked like a English letter T. বলছে উপর থেকে দেখলে ইংরেজি বর্ণ টি এর মতো দেখাতো। The vertical part of the T was the hall of the school and the horizontal part of the letter was formed by the row of classrooms. তো টি এর খাড়া শীর্ষ অংশটি ছিল স্কুলের হলঘর এবং দিগন্ত অনুভূমিক অংশে শ্রেণী কক্ষ সমূহের সারি ছিল।
The annual prize distribution ceremony was held in this hall, which had a gallery as well. এই হল ঘরে গ্যালারি ছিল এবং বাৎসরিক পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হতো। Feasts on occasion of Saraswati Puja were also arranged here. Saraswati Puja উপলক্ষে এখানে ভোজের ব্যবস্থা করা হতো। I still remember the experience of watching a Shakespearean play in this hall. এই হলঘরে শেক্সপিয়ারের নাটক দেখার অভিজ্ঞতার কথা আমার এখনও মনে পড়ে। The play was The Merchant of Venice, a few scenes from which were performed by couple of foreign actor called Greenberg and Selim. নাটকটি ছিল the merchant of Venice, যার কয়েকটা দৃশ্য গ্রিনবার্গ ও সালিম নামে দুজন বিদেশি অভিনেতার দ্বারা অভিনীত হয়েছিল। A Charlie Chaplin movie was also screened here once. একবার এখানে চার্লি চ্যাপলিন চলচ্চিত্র পর্দায় দেখানো হয়েছিল। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you guys.